রাজধানীর এভারকেয়ার হাসপাতাল থেকে দর্শক আপনাদের সাথে আবারও সরাসরি যুক্ত হয়েছি বাংলা এডিশনের পক্ষ থেকে। আপনারা জানেন এই হাসপাতালটিতেই বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া আজকে ষোলোতম দিনের মতো তিনি চিকিৎসা গ্রহণ করছেন। এই হাসপাতালের আই সিসিইউতে তাকে চিকিৎসা প্রদান করা হচ্ছে এবং দেশি বিদেশি চিকিৎসকদের সমন্বয়ে গঠিত যে চিকিৎসক দল, সেই দল কিন্তু তাকে চিকিৎসা প্রদান করছেন। এর মাঝে কয়েক দফা তাকে উন্নত চিকিৎসার জন্য লন্ডনে নিয়ে যাওয়ার কথা থাকলেও সেই বিষয়টি কিন্তু এখন পুরোপুরি নির্ভর করছে বেগম জিয়ার শারীরিক যে পরিস্থিতি, সক্ষমতা এবং পাশাপাশি তার যা চিকিৎসা প্রদান করছেন সেই চিকিৎসক দলের সম্মতির উপর। আমরা এই হাসপাতালটিতে গেল কদিন শুরু থেকে কিন্তু বেশ মানুষের, অর্থাৎ বিশেষ করে বিএনপি নেতা বিভিন্ন বিভিন্ন স্তরের নেতাকর্মীদের ভিড় আমরা দেখেছিলাম। পরবর্তীতে এই হাসপাতালটিতে নির্বিঘ্নে চিকিৎসা প্রদানের স্বার্থে কিন্তু দলীয়ভাবে নির্দেশনা প্রদান করা হয় যাতে নেতাকর্মীরা এখানটায় এসে ভিড় না করে, নিজ নিজ জায়গা থেকে দোয়া প্রার্থনা করে। সেই নির্দেশনা মেনে কিন্তু দলের নেতাকর্মীরা সহ অন্যান্য রাজনৈতিক দলের নেতাদেরও আমরা দেখেছি যে বিভিন্ন সভা, সেমিনারে এবং আনুষ্ঠানিক আয়োজন করেও বিএনপির এই চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জন্য দোয়া প্রার্থনা করতে, তার আশুরোগ মুক্তির কামনা করতে। আমরা আজকে এইখানটায় ঢাকা জেলার মহিলা দলের একজন নেত্রীকে পেয়েছি, তার সঙ্গে একটু কথা বলতে চাই যে তিনি খানিকক্ষণ আগে এভারকেয়ার হাসপাতালে প্রবেশ প্রবেশ করেছিলেন। বেগম জিয়ার চিকিৎসক দলের সাথেও তার কথা হয়েছে বলে তিনি জানিয়েছেন। আমরা একটু জানতে চাই যে আপনি আসলে কোথা থেকে এলেন এবং কি অবস্থা শেষ পর্যন্ত, এবং আপনারা দলীয় কর্মসূচির অংশ হিসেবে আপনাদের নেত্রীর জন্য কি কি কর্মসূচি গ্রহণ করছেন?
আমি আসলে এসেছি দোহার থেকে। দোহারে আজকে মার জন্য দোয়া করেছি। দলীয় হিসাবে তো আমাদের বলা হয়েছে মার জন্য শুধু দোয়া করানো, এখন কার্যক্রম আমাদের মার জন্য দোয়া করা। আর ব্যক্তিগত হিসাবে উনি যখন মা আমাদের, সারা বাংলাদেশের মা, সে এখন ডেমোক্রেসির মা, সারা ইন্টারন্যাশনালের ভিআইপি। উনি অসুস্থ ছিলেন, অনেক গুজব শুনেছেন, অনেক কিছু শুনেছেন, কিন্তু আমাদের, বিশেষ করে আমার বিশ্বাস ছিল আল্লাহর রহমতে উনি ভালো থাকবেন, ভালো আছেন। কারণ ভালো যদি না থাকে, ভালো যদি নাই থাকতো, বাইরের দেশগুলো থেকে কখনো ডক্টররা আসতেন না, তাই না? তো আল্লাহর অশেষ রহমতে আমি আজকে একটু ভিতরে গিয়েছিলাম। ভিতরে তো আমরা দেখতে যেতে পারি না, কিন্তু যারা আছেন ইনসাইডে তাদের মুখ দেখেই বোঝা যায় একটা মানুষ ভালো না থাকলে অনেক কিছুতেই বোঝা যায়। তো যাদেরকে দেখেছি, দু একটা কথা জিজ্ঞেস করেছি, আল্লাহর রহমতে সে এখন অনেকটা রিকভার হয়েছে। আর আমাদের এখন প্রতিদিনের কাজ, সবাইকেই বলবো আমার তরফ থেকে যে দোয়া ছাড়া আমাদের এখন কোনো কার্যক্রম নাই। দোয়াটাই হলো আমাদের সবচেয়ে বড়। আমি মনে করি দোয়ার শক্তি উপর আল্লাহ তাআলার কাছে যখন পৌঁছে, আল্লাহ তাআলাই তখন ওইটাকে আমাদের উপরে নাজিল করে।
আরেকটি বিষয় একটু জানতে চাই যে আপনাদের এই চেয়ারপারসন এবং আমাদের দেশের সাবেক প্রধানমন্ত্রী, বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী, এবং সব মিলিয়ে তার এই যে দীর্ঘ রাজনৈতিক জীবনে প্রবীণ এই রাজনৈতিক ব্যক্তিত্ব কিন্তু আমরা দেখেছি যে নানা উত্থান পতনের মধ্যেও নানা শ্রেণী পেশার মানুষের কাছে ভীষণ অন্যরকম শ্রদ্ধার একজন মানুষ, সম্মানের একজন মানুষ। এই তার এই বর্তমানের যে শারীরিক পরিস্থিতি, এই প্রেক্ষাপটে বিএনপির বাইরেও যে সমস্ত দলের সাথে আপনাদের রাজনীতি করতে হয়, নানান সময় নানান সাংঘর্ষিক পরিস্থিতিও তৈরি হয়, সেই সমস্ত দলের নেতাকর্মীদেরও আমরা দেখেছি যে এই নেত্রীর জন্য দোয়া করতে এবং অভূতপূর্ব একটি সমন্বয় সাধারণ নানা শ্রেণী পেশার মানুষের মধ্যে মাঝেও সেই অনুভূতি আমরা দেখতে পেয়েছি। কেমন লাগছে আপনাদের এই দলের একজন নেত্রী হিসেবে?
না, ওটা তো খুবই ভালো লেগেছে যে আসলে কিছু কিছু জিনিস মা কিন্তু কিছু কিছু জিনিস রাজনৈতিকভাবে দেখেননি, মা এমন কিছু দেখিয়েছেন আমাদের প্রতিটা মানুষের ভিতরে, তার এই অন্তর অন্তরস্থল থেকে, হৃদয়ের যে ছোঁয়া থেকে সে যেভাবে আমাদেরকে প্রবীণ হোক আর যেভাবেই হোক, সে কিন্তু আমাদের মানুষকে সে ভালোবাসতে শিখিয়েছে। রাজনীতিক কিন্তু জনগণের টাচে যদি না থাকতে পারে তাহলে কিন্তু রাজনীতিক হওয়া যায় না, রাজনীতিকবিদ হওয়া যায় না। সে কিন্তু সেই জনগণের টাচে টাচে যে হৃদয় থেকে যে ভালোবাসাটা সেটা কিন্তু উপস্থাপনা করেছে। একজন, দুইজন, পাঁচজন, দশজন করতে করতে এরকম সমগ্র বাংলাদেশে সবার মাঝেই কিন্তু তার ভালোবাসাটা ছড়িয়ে গেছে। আর ছড়িয়ে যাওয়াতে আজকে সে যখন এই অবস্থায়, দেখছেন কত কপাল ভালো, কত লাকি আমাদের মা, সমগ্র মানুষের ভালোবাসাটা সে তখন এখানে উজাড় করে সে পেয়ে গেল। তো এটা এটা অনেক বড় পাওয়া, কিন্তু অনেক অনেক বড় পাওয়া। এটা যে কিরকম পাওয়া সেটা হয়তো ভাষায় প্রকাশ করা যায় না, কিন্তু সে তো পেয়েছে, সে শেষ পর্যন্ত পেয়ে গেছে, দেখে যাচ্ছে আল্লাহর অশেষ রহমতে। আর আল্লাহ পাক এটা নাজিল যখন করেছেন, আমাদের কারো না কারো চোখের পানি সে কবুল করে নিয়েছে, সেই হিসাবে সে এখন আল্লাহর রহমতে অনেকটা রিকভার হয়ে এসেছে।
আপনি নিজেও রাজনীতির সাথে সরাসরি যুক্ত। বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট এখন খুবই একটা কি বলবো স্পর্শকাতর একটা জায়গার মধ্যে দিয়ে যাচ্ছে। এই সময়ে এমন একজন রাজনৈতিক অভিভাবকত্বের যে হাল তিনি ধরেছিলেন, এই এই সময়ে কত অনেক দ্রুতই তো সবাই আমরা প্রত্যাশা করছি যে তার রোগমুক্তি হোক এবং তিনি আবারও রাজনীতিতে ফিরে আসুক। তার শূন্যতা কতখানি অনুভব করছেন দেশের এই প্রেক্ষাপটে?
দেশের এই প্রেক্ষাপটে শূন্যটা তো তো অবশ্যই সবারই কষ্ট হয়েছে যে মা আমাদের কাছে তাড়াতাড়ি সুস্থ হবে, এটি আমরা আশাবাদী। আর রাজনীতিক হিসাবে যেটা একটু হুরস্থল হয়ে গেছিল, আর হুরস্থলটা হওয়াটাই স্বাভাবিক, কিন্তু হুরস্থলটা দেখেছেন কত সুন্দরভাবে এটা রিকভার হয়ে গেল। এটা এটাই স্বাভাবিক, এটাই স্বাভাবিক, এটাই আল্লাহ পাক হয়তো এটা তৈরি করে রেখেছে যে এটা হবে, এটার পরিপ্রেক্ষিতে আমাদের মা এইভাবেই আমাদের কাছে সারা বাংলাদেশের মধ্যে, সারা ওয়ার্ল্ডের মধ্যে সে একটা সুনাম অর্জন করবেন। আল্লাহ পাক সেটাই কিন্তু করায় দিলেন তাকে। Thank you very much, thank you.
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। দর্শক শুনছিলেন যে বিএনপির একজন মহিলা দলের একজন নেত্রী, তিনি কথা বলছিলেন। এমনই একেবারে ভিড় ভাট্টা এখানটায় হচ্ছে না গেল কদিন ধরে, কিন্তু এখানটায় বিচ্ছিন্নভাবে কিন্তু নেতাকর্মীদের আসা যাওয়া একেবারেই যে থেমে আছে তা কিন্তু নয়। বলছিলাম এভারকেয়ার হাসপাতালের সামনে থেকে, রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকায় অবস্থিত এই এভারকেয়ার হাসপাতালের সামনে থেকে আপনাদের সাথে শুরু থেকে, অর্থাৎ বেগম খালেদা জিয়ার শারীরিকভাবে যেদিন থেকে অসুস্থ হন, অর্থাৎ তেইশ নভেম্বর, সেই তেইশ নভেম্বরের পর থেকে কিন্তু বাংলা এডিশনের পক্ষ থেকে আপনাদের সাথে সরাসরি যুক্ত রয়েছি এবং আপনাদের জানানোর চেষ্টা করছি আমরা যে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার শারীরিক পরিস্থিতির সবশেষ কি অবস্থা এবং কি আছে খবর, সেই সাথে তার পরবর্তী কার্যক্রম অর্থাৎ তার যে চিকিৎসা ব্যবস্থাপনায় নতুন কোনো পদ্ধতি বা স্থানান্তরের যে সম্ভাবনা, এই সব কিছু মিলিয়ে খবরাখবর দেওয়ার চেষ্টা করছিলাম। দর্শক, আপনারা জানেন যে এরই মধ্যে বেগম খালেদা জিয়াকে বাংলাদেশ থেকে লন্ডনে নিয়ে যাওয়ার জন্য চতুর্থ দফায় কিন্তু এই সম্ভাব্য যে তারিখ সময় সেই সেটি কিন্তু পিছিয়েছে। এর আগে সবশেষ বেগম খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক এবং বিএনপির স্থায়ী কমিটির সদস্য professor A Z M Zahid Hossain তিনি কিন্তু গণমাধ্যম কর্মীদেরকে জানিয়েছিলেন যে লন্ডনে যাওয়ার জন্য সব ধরনের প্রস্তুতি থাকা থাকার পরেও লন্ডনে নিয়ে যাওয়া কিংবা দেশে রেখে চিকিৎসা করা, এই সকল বিষয়গুলোই নির্ভর করছে কেবলমাত্র বেগম খালেদা জিয়ার শারীরিক যে স্থিতিশীলতা এবং শারীরিক যে সক্ষমতা তার উপরে। সেই সাথে তাকে যারা চিকিৎসা প্রদান করছেন, আপনারা জানেন যে যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, চীন সহ বাংলাদেশের বিশেষজ্ঞ দল তাকে দীর্ঘদিন ধরে চিকিৎসা প্রদান করছেন এবং সেই চিকিৎসক দলের যে সম্মতি এবং গ্রিন সিগন্যাল, সেই সিগন্যালের উপর নির্ভর করে কিন্তু তার প্রতিটি চিকিৎসার প্রতিটি ধাপ, প্রতিটি পর্যায়ে গ্রহণ করা হচ্ছে, বাস্তবায়ন করা হচ্ছে। সেই অনুযায়ী লন্ডনে স্থানান্তর করা হবে কিনা, লন্ডনে নিয়ে গিয়ে তাকে চিকিৎসা প্রদান করা হবে কিনা, এই সমস্ত প্রশ্নের জবাব একমাত্র তখনই দেওয়া সম্ভব যখন তার ব্যক্তিগত চিকিৎসক যারা রয়েছেন তারা আসলে সম্মতি প্রদান করবেন। সেই সাথে আরও একটি বিষয় দর্শক, আপনারা জানেন যে এরই মধ্যে লন্ডনে দীর্ঘদিন ধরে বসবাস করছেন বেগম খালেদা জিয়ার জ্যেষ্ঠ পুত্র তারেক রহমান। তিনি তিনি কিন্তু উদ্বিগ্ন তারেক রহমান মায়ের চিকিৎসার জন্য সার্বক্ষণিক যেমন অনলাইনে যোগাযোগ রাখছেন, তেমনি লন্ডন ব্রিজ হাসপাতালে কিন্তু মায়ের চিকিৎসার সকল ধরনের সুব্যবস্থাও সম্পন্ন করে রেখেছেন বলেও আমরা খবর পেয়েছি। এরই মধ্যে এই এভারকেয়ার হাসপাতালে এখনও কিন্তু অবস্থান করছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সহধর্মিণী ডাক্তার জুবাইদা রহমান। ডাক্তার জুবাইদা রহমান আপনারা জানেন যে গেল শুক্রবার বাংলাদেশে লন্ডন থেকে এসে পৌঁছেছেন এবং তিনি লন্ডনে থাকাকালীন সময়েও অনলাইনে এই বেগম খালেদা জিয়ার যে চিকিৎসা ব্যবস্থা, সেই চিকিৎসক দলের একজন অন্যতম সদস্য হিসেবে সে ব্যবস্থার সাথে সংযুক্ত ছিলেন এবং পাশাপাশি তিনি বাংলাদেশে আসার পর থেকে কিন্তু আজকে চতুর্থ দিনের মতো এই হাসপাতালটিতে এসে ক্ষণে ক্ষণে বেগম খালেদা জিয়ার যে চিকিৎসা ব্যবস্থা সেই ব্যবস্থার তদারকিও করছেন সরাসরি সম্পৃক্ত হয়ে। পাশাপাশি কিন্তু আমরা যতদূর জানতে পেরেছি যে তিনি চিকিৎসক দলের সাথে বেশ কয়েকটি বৈঠক এর মধ্যে করেছেন। সেই সাথে হাসপাতাল সূত্রে বিভিন্নভাবে আমরা জানতে পেরেছি যে এরই মধ্যে বেগম খালেদা জিয়ার শরীরের বিভিন্ন রকম পরীক্ষার পরীক্ষা নিরীক্ষা কিন্তু করা হয়েছে। তার মধ্যে সিটি স্ক্যানের কথা জানা যাচ্ছে যে যে সিটি স্ক্যানের পরীক্ষার ফলাফল কিন্তু স্বাভাবিক বলেও আমাদের কাছে খবর রয়েছে। দর্শক, একটু এই এভারকেয়ার হাসপাতালের সামনের যে পরিস্থিতি তা যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, যে গেল কদিন ধরেই কিন্তু এই এভারকেয়ার হাসপাতালে আপনারা জানেন যে বেগম খালেদা জিয়াকে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার রাষ্ট্রের বিশেষ গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে ঘোষণা করেছেন এবং তারপর থেকে কিন্তু এই হাসপাতালকে কেন্দ্র করে হাসপাতালের ভেতরে যেমন এসএসএফ এর সদস্যরা অবস্থান নিয়েছেন, পাশাপাশি হাসপাতালকে কেন্দ্র করে কিন্তু চারদিকে পুলিশ, র্যাব, বিজিবির সদস্যদের সক্রিয় অবস্থান কিন্তু লক্ষ্য করা গেছে। এবং সেই সাথে পুলিশ এই হাসপাতালের সম্মুখভাগে যে সড়কগুলো রয়েছে সেই সড়কগুলোতে ব্যারিকেড তৈরি করেছেন এবং ব্যারিকেডের মাধ্যমে এই হাসপাতালের চারপাশ দিয়ে চলাচলকারী যান চলাচল এবং মানুষ, সাধারণ মানুষের যে চলাচল সেটিও কিন্তু নিয়ন্ত্রিত অবস্থা রয়েছে। গেল কদিন আগ পর্যন্ত এখানটায় মানুষের অনেক ভিড় ছিল ঠিকই, কিন্তু দলীয় নির্দেশনা মেনে এবং বেগম খালেদা জিয়ার শারীরিক যে চিকিৎসা ব্যবস্থাপনা সেই ব্যবস্থাপনা যাতে সুশৃঙ্খলভাবে সম্পন্ন করা যায় তারই কথা ভেবে কিন্তু দলের নেতাকর্মীরা এখানটায় এসে ভিড় করছেন না। তবে বিএনপি ছাড়াও বিএনপির দেশের অন্যান্য দলের রাজনীতিবিদদেরও নেতাকর্মীদেরও আমরা দেখেছি আনুষ্ঠানিক কিংবা অনানুষ্ঠানিক নানা প্রক্রিয়ায় প্রতিদিনই দেশের বিভিন্ন প্রান্তে কিন্তু বেগম খালেদা জিয়ার রোগ মুক্তির জন্য দোয়া প্রার্থনা করা হচ্ছে। মসজিদ, মন্দির, প্যাগোডায় তা বেগম খালেদা জিয়ার জন্য দোয়া প্রার্থনা করা হচ্ছে। তারা বলছেন দেশের এই ক্রান্তিকালে রাজনৈতিক অস্থিতিশীল পরিস্থিতির মধ্যে যে সময়টা কিনা আসন্ন ত্রয়োদশ নির্বাচন এবং সেই নির্বাচন একটি গণতান্ত্রিক পথে দীর্ঘদিন পর বাংলাদেশের উত্তরণের পথ, সেই পথের অগ্রভাগে এসে এই সময়ে রাজনৈতিক অভিভাবকত্বের যে হাল ধরেছিলেন বেগম খালেদা জিয়া, তা তা তাকেই তার কোনো বিকল্প নেই বলেই তারা কিন্তু মতামত প্রদান করছেন। এবং সেই সাথে তারা প্রত্যাশা করছেন যে যত দ্রুত সম্ভব বেগম খালেদা জিয়া সুস্থ হয়ে যেন ফেরেন আবার তাদের মাঝে। সেই সাথে দর্শক, আরও একটি বিষয় জানিয়ে শেষ করব। বেগম খালেদা জিয়ার ব্যক্তিগত যে চিকিৎসক, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী, তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী এবং বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক, যার মাধ্যমে আসলে ক্ষণে ক্ষণে গণমাধ্যম কর্মীরা যে অথেন্টিক যে সংবাদ অর্থাৎ অফিসিয়াল যে স্টেটমেন্ট বেগম জিয়ার শারীরিক পরিস্থিতি তা পেয়ে থাকি আমরা, সেই professor A Z M Zahid Hossain তিনি কিন্তু সবশেষ গণমাধ্যমে জানিয়েছিলেন এর আগেও বর্তমানে তিনি যে পরিস্থিতি মোকাবেলা করছেন বেগম জিয়ার শারীরিক পরিস্থিতির আগেও এর চেয়েও প্রতিকূল অবস্থার সাথে লড়াই করে ফিরে এসেছেন সেই জায়গা থেকে, এবং সার্বিক পরিস্থিতি বিবেচনায় তার চিকিৎসক দল কিন্তু আশা করছেন এবং প্রত্যাশা করছেন এবারও এই সাবেক এই প্রধানমন্ত্রী দ্রুতই শারীরিকভাবে সক্ষম হয়ে সুস্থ হয়ে ফিরে আসবেন এবং রাজনীতিতে সক্রিয় অভিভাবকত্বে অভিভাবকত্বের যে হাল, সেই হালটি আবারও ধরবেন। এই অবস্থায় সবশেষ আরও একবার জানিয়ে রাখি দর্শক, যে বেগম খালেদা জিয়াকে বাংলাদেশ থেকে লন্ডনে নিয়ে যাওয়ার জন্য যে জার্মানি জার্মানি এয়ার যে এয়ার অ্যাম্বুলেন্সের আসার কথা ছিল আগামীকাল তারা বাংলাদেশে ল্যান্ড করার জন্য এবং আগামীকাল বিকেলে বাংলাদেশ থেকে বেগম জিয়াকে নিয়ে লন্ডনে যাওয়ার যাওয়ার জন্য যে অনুমতি প্রার্থনা করেছিল সিভিল অ্যাভিয়েশনের কাছে, সেই অনুমতি তারা পেয়েও ছিল বটে। তবে আজকে দুপুরের পর কিন্তু তারা আবারও আবেদন করে সেই অনুমতি বাতিলের, সাময়িকভাবে স্থগিত করা হয়েছে সেই যাত্রা, এমনটাই কিন্তু ধারণা করা হচ্ছে। যদিও অফিসিয়াল কোনো স্টেটমেন্ট কিন্তু এখন পর্যন্ত পাওয়া যায়নি। এই যে সার্বিক পরিস্থিতি, এই পরিস্থিতি কিন্তু একটি বার্তাই দেয়, বেগম খালেদা জিয়াকে তার উন্নত চিকিৎসার জন্য লন্ডনে কিংবা অন্য কোনো দেশে নিয়ে যাওয়া হবে কিনা, কিংবা এই বাংলাদেশে রেখেই পরবর্তী চিকিৎসা কার্যক্রম পরিচালনা করা হবে কিনা, এই সকল বিষয়ে জড়িত কেবলমাত্র তার শারীরিক যে সক্ষমতা, শারীরিক যে স্থিতিশীলতা, সেই সাথে তাকে যারা চিকিৎসা প্রদান করছেন সেই চিকিৎসকবৃন্দের সম্মতি, অর্থাৎ সেই মেডিকেল টিমের সম্মতি পেলেই কেবল তাকে লন্ডনে নিয়ে যাওয়া হতে পারে। আর তার চিকিৎসকবৃন্দের যে সম্মতি, সেই সম্মতির জন্যই এখন অপেক্ষা। পাশাপাশি চলছে বেগম জিয়ার সার্বিক যে চিকিৎসা ব্যবস্থাপনা তাও। এবং সবশেষ আরও একবার জানিয়ে রাখি দর্শক, বেগম খালেদা জিয়ার সাবেক প্রধানমন্ত্রী বাংলাদেশ বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক এবং বিএনপির স্থায়ী কমিটির সদস্য professor A Z M Zahid Hossain এখন থেকে প্রায় আটচল্লিশ ঘন্টারও বেশি সময় আগে কিন্তু সবশেষ যে তথ্য জানিয়েছেন, সেই তথ্য অনুযায়ী এই এভারকেয়ার হাসপাতালে সিসিইউতে রেখে বেগম খালেদা জিয়াকে যে চিকিৎসা প্রদান করা হচ্ছে, সেই চিকিৎসা তার শরীর গ্রহণ করছে এবং তার শরীর অস্থিতিশীল অবস্থায় রয়েছে। এই অবস্থায় পর্যবেক্ষণের মধ্যেই মধ্যেই তাকে রাখা হয়েছে। যে কোনো সময় হয়তো নতুন কোনো সংবাদ যদি থাকে, নতুন কোনো সিদ্ধান্তের বিষয় যদি থাকে, তিনি তা গণমাধ্যমের মাধ্যমে দেশবাসীকে জানাবেন বলেও জানিয়েছেন। সেই পর্যন্ত অপেক্ষা করে, গুঞ্জন না ছড়িয়ে, সেই পর্যন্ত ধৈর্য ধরে বেগম জিয়ার জন্য সকল শ্রেণী পেশার মানুষের কাছে দোয়া প্রার্থনা করেছেন তিনি। এই ছিল সবশেষ দর্শক আমার কাছে রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সামনে থেকে সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক পরিস্থিতির এবং তার চিকিৎসা ব্যবস্থাপনার সবশেষ খবরাখবর। নিশ্চয়ই পরবর্তীতে নতুন কোনো তথ্য পেলে এই বাংলা এডিশনের পক্ষ থেকে আপনাদের সাথে আবারও যুক্ত হব।